বাসনার এই জ্বালা যন্ত্রণা অনায়াসে আমরা নিজের কর্মফল, অর্থাৎ নিজের কর্মফলে এই দুঃখ যন্ত্রণা, অর্থাৎ আমার প্রারব্ধ ফলই আমার এই যন্ত্রণার মূল কারণ।
হরি বল হরি বল।
কারণ কিনা কামনা বাসনার এই প্রারব্ধ ফলই আমার ভিতরে ক্ষতবিক্ষত করছে। এই দুরবস্থা দর্শন করে আমার এই সহৃদয় স্বয়ং গুরু রূপে তিনি এসে কতভাবে তার মুখী করার জন্য, জীবকে ঈশ্বরমুখী করার জন্য সদা সর্বদা সচেষ্ট হচ্ছেন। আমাদের তো সর্বত্রই গুরু, সব জায়গায় গুরু ছড়ানো, যার কাছেই একটু কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করবো, এই দৃষ্টিভঙ্গিটা অবশ্যই থাকা উচিত। একটা প্রশ্ন, আমি ব্যাসাসনের যোগ্য নই, এই কারণে বলছি শুকদেবের দৃষ্টিভঙ্গি হয়তো আমার নাই। এই দেখেন এখানে বসছেন একদিকে মায়েরা, একদিকে বাবারা আছে। ভাগবত আত্মধর্ম, তো আত্মাটা স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ নাই আছে কি? এর আত্মা স্ত্রীলিঙ্গ আর এর আত্মা পুংলিঙ্গ, এরকম তো ভাগ নাই। তাহলে আত্মদৃষ্টি থাকার মানে সাম্য দৃষ্টি, আর এই সাম্য দৃষ্টি শুকদেবের মধ্যে ছিল। কারণ মাতৃগর্ভে ষোলো বছর মনে হয়, মাতৃগর্ভে ষোলো বছর সচ্চিদানন্দ বিগ্রহে সাধনা করেছিলেন। যখন ভগবানের সাধনা করেছিলেন তখন তার অন্তরে সুখকার একটা অনুভূতি ছিল, সে সুখ তার মা উপলব্ধি করেছিলেন, সেই সুখটা তার মা উপলব্ধি করেছিলেন।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে এখানে
তাই এখনো সন্তান গর্ভে থাকা সত্ত্বেও পরম সুখ লাভ করেছিলেন, তাই শুকদেব নাম হয়েছে।
গরম লাগবে না, এদিকে আসো, আমি এদিকে আসো, ওখানে বসতে পারবে না তুমি, এদিকে আসো, আমার দিকে আসো,
হরে কৃষ্ণ। বসেন বাবা,
গরম লাগবে না, ব্যবস্থা তুমি
বসেন। সেই সুখ দৃষ্টিখানা আত্মময় দৃষ্টি, অর্থাৎ সেই দৃষ্টির মধ্যে স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ ভেদ ছিল না।
ওইখানে যাই, দেওয়ালের সাথে বেশি করে না, বেশি করে না।
কিন্তু আমরা তো ভেদ করে নিয়েছি। কেন? বলা তো যায় না, দেবতা তো এই জগতের, তাই না?
আমরা মনোযোগ সহকারে খেয়ালি জ্ঞান শূন্য ভক্তি।
তাহলে এখানে প্রশ্ন, দৃষ্টিটা কিন্তু আত্মদৃষ্টি, যেখানে স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ থাকবে না। তিনি এই ব্যাস আসনের যোগ্য, অর্থাৎ ব্যাস আসনে এই শুকদেবের মহিমা। তা সেই আসনে আমার দৃষ্টতার জন্য বসেছি। যদি হঠাৎ কোনো ক্রমে এই দৃষ্টিটা এরকম হয়ে যায়, নারী পুরুষ ভেদ হয়ে যায়, তখন তো আমি এই ভাগবত রাজ্য থেকে। এই জন্য আত্মদৃষ্টি সবার মধ্যে আপনি শ্রবণ করছেন, ভাবেন নিজের এই জগতের স্বরূপ ভুলে যান, সেই আত্মস্বরূপে সেই জীবাত্মার যে ধাপগুলো আছে সেই ধাপ যেতে যেতে জীবাত্মার মধ্যে সেই আহ্লাদিনী সত্তা গুরুরূপে যে আরোপ করে প্রেমভক্তি জাগানোর যে চেষ্টা করেছেন, সেই আসনে আপনি বসে আছেন। এটা শুকদেবের আসন না, পরীক্ষিতের আসন। তিনি বৈরাগ্য অবলম্বন করে এই আসনে বসেছিলেন, তাই? আর শুকদেব মায়ার অতীতে হয়তো সেখানে এই হরিকথা আলোচনা হয়েছিল। আমরা তো মায়ামায় জগতে ডুবে থাকি, যশ মান খেতে এনেই আমরা থাকি, আমরা ভক্তি রাজ্যে প্রবেশ করতে চাই। এরকম গুরু আছে চাই। এক নম্বর উপদেষ্টা গুরু, অর্থাৎ পথ প্রদর্শক গুরু। আমি আপনাকে নিয়ে যাব গুরুর কাছে, তাহলে আমিও গুরু, পথ দেখাচ্ছি। পথ প্রদর্শক গুরু, দীক্ষা গুরু, শিক্ষা গুরু, চৈতন্য স্বরূপ গুরু, যিনি গাছটি তুলে পণ্ডুরক্ষের কাছে গদাধরকে মুকুন্দ নিয়ে যাচ্ছেন গুরু করার জন্য। এবার গুরু করার জন্য যখন পথ প্রদর্শক গুরু মুকুন্দ এবার নিয়ে যাচ্ছেন, এবার পণ্ডরক্ষ কি করেছেন? বিদ্যানিধি, পণ্ডরক্ষ বিদ্যানিধি বেশ আরাম করে একেবারে নরম বিছানায় দুদিকে কোল বালিশ রেখে, মাথার নিচে বালিশ রেখে গড়গড়ায় টান দিচ্ছেন, পান চিবাচ্ছেন, এমন সুখখার যেন মনে হয় যে অনন্ত শয্যাও ফের বিলাসে শুয়ে আছেন। আসলে ভক্তকে ধরা দেবেন না, ভক্তকে ধরা দেবেন না। এবার যখন গদাধরকে নিয়ে উপনীত হলেন, গদাধরে তাদৃশ্য ভাব দর্শন করে বলল আমার গুরু করা হবে, যার মধ্যে এমনই আত্মসুখ, এমনই বিলাস বিশালতায় বসে আছেন, আর তাকে করবো আমি গুরু। মুকুন্দ চলো গৃহে ফিরে যায়। মুকুন্দ চিন্তা করলো সর্বনাশ, কি হলো, আমি যে আশায় নিয়ে আসলাম তা তো হলো না। তখন পুণ্ডরীক্ষকে জিজ্ঞাসা করছে, আচ্ছা বাবা বলেন তো, পুতনা যে মানে ওই কৃষ্ণকে নিধন করার জন্য পয়োধরায় বিষ মেখে তার স্তন পান করাছিলেন, তো তিনি তো শিশু খাতিনি, তা সেই শিশু খাতিনি পুতনাকে স্বয়ং কৃষ্ণ মাতৃসম সম্মান করলেন কেন? মাতৃ সম্মান দিয়ে তাকে উদ্ধার করলেন কেন? যখনই বাবা এই কথা বললেন তখনই প্রেমে গদগদ হয়ে হা কৃষ্ণ হা গোবিন্দ বলে ওই বিছানা টিছানা ছেড়ে দিয়ে ওই মাটিতে ধোলায় গড়াগড়ি করে কৃষ্ণ কথার প্রেমের কথার ঢেউ বয়ে গেলেন। যখন ঢেউ বয়ে গেলেন, জ্ঞান হারা হয়ে পড়লেন।
তুমি কি করলে?
ওই মুকুন্দ গদাধর বললেন, হে রাম,
কোন দিক দিয়ে যাবো?
এই হচ্ছে পথ প্রদর্শক গুরু, আর এই হলো দীক্ষা গুরু। দীক্ষা গুরু, একটা প্রশ্ন, আমার এই দেহের মধ্যে পরম আত্মারূপী যিনি ক্ষীরোদশায়ী বিষ্ণু রূপে বাস করেন বাসুদেব সত্তারূপে, সেই বাসুদেব সত্তা তত্ত্ব দ্বারা এই দেহকে যিনি চেতনা জাগান, অর্থাৎ এই তত্ত্বের মধ্যে আমি প্রারব্ধ কর্মফল অনুসারে পূর্ব জন্মে বা পরের জন্মে কেমন পিতামাতা পাব, কেমন পরিবেশ পাবো, কোথায় জন্ম হবে, কেমন ভাই পাবো, বোন পাবো, প্রতিবেশী বা কেমন পাবো, এসব প্রারব্ধ কর্মফল, অর্থাৎ এই বাসুদেব তত্ত্বে যিনি আমাকে জানান, আগেই বলা হয়েছে এই বাসুদেব সত্তা পরমাত্মা রূপী সর্বব্যাপিত্ব, তিনি সাক্ষী রূপে আসেন। তা তিনি যখন সাক্ষী রূপে আসেন, তার সাক্ষী ধরেন সূর্যের আলো যে উঠেছে, তা সেই সূর্যের আলোর মধ্যে কেউ তাস খেলছে, কেউ পাশা খেলছে, কেউ ভাগবত পাঠ করছে, তাতে কি সূর্যের কোনো অবহেলা আছে, খেলা আছে, কাউকে কি কোনো উপেক্ষা করছে? করছে না, কিন্তু সাক্ষী রূপে আছে, বিচারে থাকবেন তিনি, প্রতিবাদ করছেন না, বিচারে তিনি আছেন। কিন্তু এই পরমাত্মা রূপী বাসুদেব সত্তার যে পরম অবস্থা সচ্চিদানন্দ বিগ্রহ স্বরূপ, এই সত্তায় যিনি আমাকে শিক্ষা দেন, দীক্ষা দেন, দেখাচ্ছেন, এই দীক্ষা গুরু ভূমিকা তৈরি করবেন আপনি ভগবানের প্রতি ভজনীয় কর্মের কিভাবে এগোবো, কিভাবে পথ চলবো, তার স্বরূপ আন্তর্জাতিক, মানে অন্তর্জগতে তত্ত্বগত দিক থেকে সেই স্বরূপ রূপে তিনি। কিন্তু একটা প্রশ্ন, ভগবানকে ডেকে পাওয়াটা বড় কথা না, আগে বলছে দর্শনটা বড় কথা না, পাওয়াটা বড় কথা না। আচ্ছা বেশ ভালো কথা, আপনার আপনজনকে বেশ করে গভীর রাত্রে ডাকতে থাকে, আমার তো ঘরে কেউ নাই, আর একা একা আপনার আপনজনকে ডাকলেন, তা আপনজনকে যখন ডাকলেন মনে কি ভেবেছেন যদি সে এসেই পড়ে কেমন করে ভালোবাসবো, তা কি শিখেছেন? ওটা ভজন, ওটা শিক্ষা গুরু জানাবে না, বোঝা গেল? আমি ডাকতে শিখেছি, ডাকে আকুলিত ব্যাকুলিত হয়েছেন, স্বয়ং কৃষ্ণ আমার ঘরে আসলেন, এবার তাকে কেমন করে ভালোবাসবো, কেমন করে সুখ দেব, এটা তো আমাকে শেখায়, এটা শেখাবে আমার ওই।
এই জন্য ডাকা সহজ, তিনি আসতেও পারেন ভক্তের ডাকে, কিন্তু ভগবানকে যদি আমার নিজের সুখের জন্য, যে কথাটা আমি আগেই বলেছিলাম কৈতব ধর্মটা, সেই কথাটা যদি আমি সেইভাবে এগোতে থাকি, ভালোবাসা তো শিখতে হয়, কামনার ভালোবাসা শিখতে হয় না। কাম প্রবৃত্তি জীবের একটা ধর্ম, জীব প্রবৃত্তি, ওটা শিখতে হয় না, ওটা পিপিলিকার মধ্যেও থাকে, এই তোর শ্রেণী যত প্রাণী থাকে ক্ষুদ্র প্রাণীর মধ্যেও থাকে, থাকে কিনা? কিন্তু প্রেম সত্তা তো এই সত্তা না, জীবসত্তা, প্রেম আত্মার ধর্ম। তাহলে আত্মজ্ঞান আত্মতত্ত্বের থেকে প্রেমের যে সৃষ্টি হচ্ছে, তাহলে প্রেম ভগবানের আহ্লাদিনী শক্তির থেকে আসছে। তাহলে সেই সত্তা অবগত করিয়ে আমার এই গুরুদেব কি করে নিজের সুখকে বিসর্জন দিয়ে ভগবানের সুখের জন্য কি করে তাকে প্রসন্ন করা যায়, কি করে তাকে সেবা দেওয়া যায়, এটাই তোমার এই ধর্মটা তিনি শেখাবে। শিক্ষা গুরু জানিত কৃষ্ণের স্বরূপ, অন্তর্যামী ভক্ত শ্রেষ্ঠ দুই তার রূপ। শিক্ষা গুরু জানিত কৃষ্ণের স্বরূপ,
ভিতরে যাও, ওখানে সামনে
এক রূপে তিনি উপদেশ দিচ্ছেন, চৈতন্য দান করছেন, শাস্ত্রীয় সিদ্ধান্ত দ্বারা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে ভক্তের মধ্যে প্রেম উদ্দীপনা করছেন, আর এক রূপী আচরণ করে ভক্তের আচরণ করে আচরণ করে তা সিদ্ধ করছেন।
ভালো সামনে ভয় পাচ্ছে কেন?
তার মানে জানি কৃষ্ণেরও স্বরূপ, অন্তর্যামী ভক্ত শ্রেষ্ঠ দুই তার রূপ, দুটো রূপ। একটা যখন উপদেশ দিচ্ছেন চৈতন্য রূপে, কৃষ্ণ রূপে, আর যখন আচরণ করছেন ভক্তভাবে স্বয়ং ভক্ত রূপে আচরণ করছেন, অর্থাৎ ভক্তরূপে সিদ্ধান্ত তত্ত্ব দ্বারা, অর্থাৎ ভগবত কথা পঞ্চম পুরুষার্থ সিদ্ধান্ত তত্ত্ব দ্বারা ভক্তকে জানিয়ে তার হৃদয়ে কৃষ্ণ প্রেম উদ্যাপন করছেন। আর এক রূপে তিনি ভক্ত হয়ে ভক্তের আচরণ করে জীবকে দেখাচ্ছেন। আমার কাছে স্বয়ং কৃষ্ণ স্বরূপ তিনি, আর তার কাছে তিনি স্বয়ং ভক্ত শ্রেষ্ঠ। অর্থাৎ শিক্ষাগুরু হচ্ছে কৃষ্ণের ভক্তের কাছে তার ভক্ত শ্রেষ্ঠ রূপে তিনি শিক্ষা। কৃষ্ণ রূপে যেমন উপদেশ আদি দান করেন, আর ভক্তরূপে আচরণ সিদ্ধ করে আচরণ দ্বারা বুঝিয়ে দেন। আমার কাছে তিনি স্বয়ং ভগবান, আর তিনি তার কাছে, ভগবানের কাছে তিনি সর্বশ্রেষ্ঠ ভক্ত। অতএব শাস্ত্রীয় সিদ্ধান্ত তিনি শ্রদ্ধাশীল হবেন, শাস্ত্রীয় সিদ্ধান্তে তিনি পারঙ্গম হবেন, আর প্রেম পরিকর হয়ে আচরণের দ্বারা ভক্ত শ্রেষ্ঠ রূপে তা প্রকাশ ঘটাবেন। এই দুই রূপে যখন তিনি স্বয়ং প্রকাশ হয়ে জীবকে মুক্তির কথা তার ভগবান এর মুখে, অর্থাৎ ভগবানমুখী করা, এবং ভগবানমুখী করাই শুধু নয়, তার প্রেম ভক্তি মানে উত্থাপন করে তার প্রতি সেবা পরিকর করে তোলাই হচ্ছে তার একমাত্র কর্ম। এখানে দুটো শব্দ, জীবের সাক্ষাৎ নহে তাতে গুরু চৈত রূপে, শিক্ষা গুরু হন কৃষ্ণ মহান্ত স্বরূপে। এখানে দুটো শব্দ, একটা চৈতন্য সত্য আর একটা ভাব সত্য, মহান্ত রূপে। অর্থাৎ কৃষ্ণ চৈতন্য রূপে তিনি উপদেশ দিয়ে শিক্ষা দিচ্ছেন, আর ভাব প্রেম ভক্তি আচরণ দ্বারা শিক্ষা দিচ্ছেন। এইটার থেকে আমাদের এইটাই স্মরণ করে দিচ্ছেন, উনি একাধারে স্বয়ং শ্রীকৃষ্ণ রূপে আবার আচরণে রাধার ভাব আচরণের বুঝিয়ে দিয়ে যাচ্ছেন। রাধার ভাব দুটো সত্তাই তার সঙ্গে, ভক্ত রূপে এবং ভক্তি ভগবান রূপে দুটোই পরস্পর পরিপূরক। তার কাছে তিনি ভক্ত শ্রেষ্ঠ, আর ভক্তের কাছে তিনি ভগবান শ্রেষ্ঠ। তিনি স্বয়ং কৃষ্ণ রূপী, এটা নিশ্চিত আমার কাছে। আর তিনি যখন নিজের কাছে আচরণ দিয়ে শিক্ষা দেবে, সর্বোত্তম শ্রেষ্ঠ ভক্ত তার ভক্তের কাছে। ধরেন আমি, আপনি ভক্ত, তা আপনি যদি ভক্ত হন কৃষ্ণের, আর এক ভক্ত যে আপনার গুরুদেব, তিনি হচ্ছে ভক্তের মধ্যে ভগবানের শ্রেষ্ঠ ভক্ত, যিনি এই শাস্ত্রীয় সিদ্ধান্ত প্রেম এসবগুলো সম্পর্কে জ্ঞাত, আবার ভক্তের আচরণও সিদ্ধ, ভক্তিভাব সদা সর্বদা ধারণ করে আছেন, যার উপদেশে কৃষ্ণ প্রেম জাগরিত হয়। দুটো ভাবই আপনার কাছে কিন্তু। তাহলে আমার গুরুদেব কৃষ্ণের সর্বশ্রেষ্ঠতম ভক্ত, আবার স্বয়ং কৃষ্ণ, তিনি তার নিজের কাছে স্বয়ং কৃষ্ণ, আর নিজের কাছে, অর্থাৎ আমার কাছে স্বয়ং কৃষ্ণ, আর তার নিজের কাছে তিনি স্বয়ং ভক্ত শ্রেষ্ঠ। অর্থাৎ তার মধ্যে দুটো সত্তাই যুক্ত আছে, যেমন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তো শ্রীকৃষ্ণ চৈতন্য আগেই বলছে চৈতন্য রূপে ঘুরে তিনি অন্তর্যামী সত্তায় চৈতন্য রূপে দান করছেন তিনি কৃষ্ণ কর্ষণ শক্তি। তার।